আগামী সংসদ নির্বাচনে যাওয়া নিয়ে পরিষ্কার কোনো বক্তব্য এখনও দেয়নি বিএনপি। তবে থেমে নেই দলীয় প্রস্তুতি, তৈরি হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা, কেন্দ্রীয় নেতাদের কাছে দৌড়ঝাঁপ করছেন তৃণমূলের নেতারা। নির্বাচনে পরিচ্ছন্ন ইমেজের জনপ্রিয় প্রার্থী খুঁজছে দলের সার্চ কমিটি। ইশতেহার প্রণয়নে গঠন করা হয়েছে বিশেষজ্ঞ কমিটি। তবে সবকিছু নির্ভর করবে নির্বাচন সুষ্ঠু করার আনুষ্ঠানিক নিশ্চয়তা পাবার উপর।
বিএনপি একটি নির্বাচনমুখী দল। সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে মনের প্রস্তুতি। তারা মন থেকে সিদ্ধান্ত নিয়েছে যেটা করা হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নির্বাচনের একটা অনুকূল পরিবেশও সৃষ্টি করতে হবে।
নির্বাচনী তফসিল যখন ঘোষণা করা হবে, আমরা দেখব যে ভোট জনগণ দিতে পারবে কিনা এবং জনগণ যেখানে ভোট দেবে সেইখানে গণনা হবে কিনা এবং সে ভিত্তিতেই রায় দেয়া হবে কিনা, সেজন্যই আমরা অপেক্ষা করছি।
বিএনপির মতো বড় দলে প্রার্থী সংকট নেই দাবি করে নেতারা বলছেন, নির্বাচনের জন্য বিএনপি সবসময় প্রস্তুত।
আমাদের একাধিক প্রার্থী আছে প্রত্যেক এলাকায়, সুতরাং আমাদের প্রার্থী সংকট নেই এবং প্রত্যেকে যার যার এলাকায় সেভাবে সে হাঁটা চলা করছে।
আগামী নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হতে পারেন এমন নেতাদের মতামতকে প্রাধান্য দিয়ে দেশের সব এলাকায় কমিটি করার কাজ নভেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া। সম্ভাব্য যেসব প্রার্থীকে সরকার নির্বাচনের বাইরে রাখার চেষ্টা করবে, সেখানে এখন থেকেই বিকল্প কয়েকজন প্রার্থী তৈরি করার কৌশল নিয়েছে দল। Jahanara Parvin, Independent News, Dhaka.